জি, আসসালামু আলাইকুম। আমি নিউ ইয়র্ক যুবদলের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক অভিনন্দন ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি আসলে ঘটনাটা আসলে আমার দলকে বা আমার ইয়াকে খুব ভালোবাসি বা পছন্দ করি, বা কথাগুলা আমি বলতে চাই না, সে কথাগুলা এই জন্য বলতে হচ্ছে যে আমি ঘটনাটা ঘটার পরেও আমি এয়ারপোর্ট যে হায়াত এই যে ইয়াতে ছিল এই হোটেল, ওই হোটেলে আমি গেছিলাম, পুরো রাত 12টা 1টা পর্যন্ত ছিলাম। আমার স্বাভাবিকভাবে আমি এটারে মানছি, মনে হচ্ছে যে আসলে একটা দুর্ঘটনা বা ঘটনা ঘটছে, সেটা কাউকে দোষারোপ করার মতো কিছু দেখিনি। তো পরবর্তীতে যখন দেখতেছি আমি বাসা আসার একটার দিকে দিয়ে আসছি, আসার পরে কয়েকজন বাংলাদেশ থেকেও কয়েকজন লোকে ফোন দিছে। একজন আমার বড় ভাই, উনি হচ্ছে যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটি, উনি আমারে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে আমাদের মহাসচিব সব গেছে, আপনারা ওইখানে তোমরা কিছুই করতে পারলে না, কি করলা? তা আমি ওনার ব্যাখ্যাটা বললাম।
হুম।
এরপরে দেখি যে আমাদের ছাত্র দলের আরেক ভাই একটা স্ট্যাটাস দিছে যে যুক্তরাষ্ট্র যুব বিএনপি কমিটি বিলুপ্ত করা হোক। এরকম আরো অনেকগুলো আমি দেখতে পাচ্ছি যে শুধু বিএনপি কে অঙ্গ সংগঠনটাকে দোষারোপ করতেছে। তা আমি তখন এরকম মনে হচ্ছে যে আসলে না, বিচার আমাদেরকে কেন দোষারোপ করবো, আমরা তো সেখানে নির্দোষ মানুষ। আমরা ঘটনাটা আসলে আমি খুলেই বলি, আমি যতটুকু জানি বা কেন হয়েছে, সেটার পরিপ্রেক্ষিতে আমার নিজের ইয়া থেকে আমি কথাটা বলছি। আসলে কথা বলতে গেলে কথা আসলে কারো বিপক্ষ হতে চলে যাইতে পারে। তো চলে যাওয়ার কারণে আমিও একটা যুবদলের যেহেতু আমি ক্যান্ডিডেট, যে সাধারণ সম্পাদক ক্যান্ডিডেট, আমাদের অনেকগুলো হিসাব কিতাবও আছে যে কথা বলতে হলে আসলে আমার কমিটিতে থাকতে পারবো কি পারবো না, স্বাভাবিক কথা। তো তারপরে বলতেছি আসলে দরকার নেই, আমি যেহেতু আমার দল ক্ষতিগ্রস্ত প্রশ্নবিদ্ধ, সেখানে আমার এসব কথা, আমার এই চিন্তা ভাবনা আমি একটু সরাই রাখি, আমি কথাগুলো বলছি। তো সেই কথাটা আমি আপনাদের সামনে উঠাই বলতেছি, যেটা একদম সত্য কথা। 1টা বাজে আমরা এখান থেকে গেছি, আমার হচ্ছে বাসা থেকে 10 মিনিট লাগে এয়ারপোর্ট যাইতে। তো আমরা 1টা বাজে যাওয়ার পর 8 উনি আসবে যে 6 নম্বর, 4 নম্বর টার্মিনালে। আমরা সত্যি
৪ নাম্বার থেকে ৮ নাম্বারের দূরত্ব কি অনেক বেশি? মানে আমাদের এখানে তো এমনকি টার্মিনাল অন্য এয়ারপোর্টেও চলে যায়।
ট্রেনে আসতেছে, হ্যাঁ ট্রেনে আসতেছে।
মানে অনেক দূরত্ব হয়ে যায়। টার্মিনাল থেকে আরেক টার্মিনাল এরকম ট্রেনেই ১০ মিনিটে যেতে হয়। এরকম
হ্যাঁ হ্যাঁ, এই টাইপের এরকমই ট্রেনে ট্রেনে আসছি আমরা।
তো ট্রেনে সবাই বলতেছে যে আচ্ছা আমরা টার্মিনাল 8-এ। কেউ প্রশ্ন বলে, আবার ফোন করে বলে যে ভাই কততে টার্মিনাল 4-এ আপনি কেন 8-এ যাইতেছেন? আবার আগে আমরা শুনছি যে 8-এ, মানে একটা বিভ্রান্তকর পরিস্থিতিতে পড়ে গেছি। তো লাস্ট পর্যন্ত শুনলাম যে না, আমরা টার্মিনাল 8-এ যাবো। 8-এ যাওয়ার পরে আমরা আচ্ছা মনে হচ্ছে যে আর তখন কাউকে জিজ্ঞেস করিনি, 8-এ যেহেতু নেতৃবৃন্দরা ওইখানে বলছে ওইখানে চলে গেলাম। যাই আন্দোলন সংগ্রাম আমরা বা welcome জানাইলাম, মিছিল করলাম, সবকিছু করার পরে কিছুক্ষণ পরে বলতেছে যে টার্মিনাল 4-এ চলো, উনি 4-এ আসবে। তো যাক, আমরা টার্মিনাল 4-এ আবার আসলাম। আমাদের নেতৃবৃন্দ, আমাদের যুব দলের সবাই মোটামুটি সবাই ছিল, বিএনপিরও সবাই ছিল। আসলাম, আসার পরে আমরা কতক্ষণ ঘুরলাম, ঘোরার পরে বলতেছে যে না উনি চলে গেল। একজন বলতেছে যে তখন 3টা 15, আমি টাইমটা দেখছি 3টা 15 মিনিট, বলতেছে যে উনি চলে গেছে। এই কি উনি চলে গেল, আমরা নাই। এখানে আবার দেখি যে জামাত ইসলামের বাইরা এদিকে মানে টার্মিনাল 4 একদম মেন ফুটেছে, ওরা ইয়া করতেছে। এর ভিতরে পুলিশ, অনেকগুলা পুলিশ দৌড়ায় দৌড়ায় আসতেছে। একটা পুলিশ অফিসার আমাদেরকে জিজ্ঞেস করতেছে, মানে কে জানি বলছে যে আমরা সংঘর্ষ করার জন্য ওইখান থেকে এখানে আসছি। তো পরবর্তীতে আমরা ইয়ারে ওই যে আনোয়ার হোসেন খোকন ভাইয়ের কাছে পাঠাইছি যে ওনার, তো উনি বুঝাই বলছে, বলার পর চলে গেছে। তো এর ভিতরে এখন চলে গেছে, চলে যাওয়ার পর আমাদের সবাই বলতেছে চলো আমরা চলে যাই তাহলে। উনি যখন চলে গেছে আমরা টার্মিনাল 8-এ চলে যাই, যেহেতু আমাদের গাড়ি ওইখানে। টার্মিনাল 8-এ চলে যাওয়ার কথা, আমি সবাই উঠছি, আমি একটু পিছটান, কেন জানি না, আমি একটু পিছটান রয়েছি। এর ভিতরে ট্রেন লক হয়ে গেছে, চলে গেছে, সবাই চলে গেছে, শুধু আমি রয়ে গেছি। থাকার পরে আমি আবার নিচে নেমছি, না আমি একটু ঘুরতেছি, আমার মনে হচ্ছে যে যাইনি, যাইলে তো এরকম পরিস্থিতি হয় না। তো আমি আবার নিচে নেমছি, নিচে নামার পরে ঘুরতেছি, ঘুরার পরে আমি ছাত্রলীগের যে যারা এখানে গ্যাদারিং করে বা উচ্ছৃঙ্খলতা করে, এদের কিছু লোকের আমি চিনি। আমি দেখার পরে এর ভিতরে দেখতেছি যে আনোয়ার হোসেন খোকন ভাই চলে যাচ্ছে, অনেক দূর চলে গেছে। আমি দৌড়াই যাই ওরে ধরছি, ওনার হাত চাপে ধরছি। আমি বলছি ভাই, আমি পিছন থেকে, তো পিছন থেকে ওদের হাত চাপে ধরছি, ধরে বলতেছি ভাই এখানে তো ছাত্রলীগের পোলাপাইন ভাই, ছাত্রলীগ বলে আওয়ামী লীগের পোলাপাইন, এগুলো সবাই আসছে। উনি আমার একটা ঝাড়ি মারি বলতেছে তুমি এখানে কি করবে ওরা, এয়ারপোর্টের ভিতরে ওরা কি করবে, ওরা তো কিছু করতে পারবে না। তো আমি এখন আর কি করবো, আমি আসতে পরে আমার এদিকে চলে আসছিলাম আর কি।
হুম।
আমি তারপরেও দেখলাম যে যেহেতু উনি আমার এটা বলতেছে, উনি নীতি নির্ধারক বা উনি আমরা সবাই মেইন মনে করলাম। তো সেক্ষেত্রে যদি উনি ওনার কাছ থেকে যখন এই কথাটা শুনলাম, আমি আসলাম আর কি, বাইরে চলে আসলাম। আমরা আসলে তো কিছুক্ষণ পরে আসার পরে মানে বললাম না, আমরা আমার বাসা থেকে ওইখানে যাইতে 10 মিনিট লাগে। এর ভিতরে যদি আমাদেরকে যদি বলতো, একটা কল দিত যে হ্যাঁ তোমরা কোথায় আছো, তোমরা কি কেউ আছো, যে কোনো একজনকে বললো সবাই আমরা শুনতে পারতাম। তাহলে আওয়ামী লীগ এই ধরনের খারাপ বা এর ধরনের দুশ্চিন্তায় ওরা আওয়ামী লীগকে করতে পারতো না, আমার মনে হচ্ছে আরকি। যে আসলে পরিকল্পিতভাবে হোক, ইয়া হোক, এটা আমি বলবো না।
হুম।
যেহেতু যদি অদক্ষতার কারণে হোক, সে যেটা হোক সেটা দেশবাসীও জানবে।
হুম।
আমার কথাগুলা আমি একদম মানে আমার দলকে বা আমার নেতাকে, উনি আমার নেতা আনোয়ার হোসেন খোকন ভাই যেহেতু দলের সিনিয়র একজন নেতা লিডার, উনি ওনাকে যেহেতু একটা পোস্ট পজিশন এখন পর্যন্ত আছে, আমি ওনাকে শ্রদ্ধার সাথে সাথে কথাগুলা বলছি। আমি একটু বিন্দু মাত্র এখানে মিথ্যা কোনো রকম ভাবে কোনো কথা বলিনি।
হুম।
ধন্যবাদ আপনার কথা।
তারপরে আপনি কি দেখলেন আনোয়ার হোসেন খোকন ভাই যখন বলল যে হ্যাঁ, তারপরে তো আপনি কি চলে আসলেন ওখান থেকে?
হ্যাঁ, আমি আমি আমাদের যুব স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির ইয়া ছিল, এক ভাই ছিল আর কি। তো উনি আবার আমাদের সাংবাদিক হিমেল হিমেল নামে একজন আছে, চিনেন কিনা জানি না, বাড়ি নোয়াখালী, আমাদের এলাকারই। আমি ওরে নিয়ে গেছি তো, তা আমি আর ওরে নিয়ে আবার আমি তারপরে হেঁটে চলে আসছি।
হুম।
যেহেতু ওইখান থেকে আবার আমি থাকতাম আরো, যেহেতু আমাকে ওইখান থেকে তারা।
হ্যাঁ, খোকন ভাই ইয়েতেই রয়ে গেল। মানে টার্মিনাল ৪ এই রয়ে গেল।
কে?
খোকন ভাই, আনোয়ার হোসেন খোকন।
খোকন ভাই চলে যেতেছে, চলে যাচ্ছে, চলে গেছে, উনি চলে গেছে। হ্যাঁ।
আচ্ছা, আপনি যে বললেন যে এখানে আওয়ামী লীগের নেতাকর্মী, শিবিরের নেতা, জামাতের নেতাকর্মী
হ্যাঁ। উনি চলে গেছে। উনি আমার জারি দিয়ে উনি সামনের দিকে হেঁটে চলে গেছে। পিছনে আর তাকায়নি।
চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে।
হুম।
উনি আর আসেনি। তো আমার কথা হচ্ছে যে আসলে একজন একজন নেতা যখন যাবে, এটা স্বাভাবিক কথা হচ্ছে যে একজন নেতা যখন চলে যাবে বা আপনাকে তো কনফার্ম হইতে হবে। দায়িত্ব যখন আছে যে নেতা চলে গেল, কোথায় গেল, কার কাছে গেল, এটা তো একটা কনফার্মের বিষয় আছে। এই ক্ষেত্রে আসলে অনেক কিছু প্রশ্ন জাগার কারণে আসলে আমি কথাগুলা বলতে চাচ্ছি আরকি।
হুম।
যে উনি একটা নেতা, এতগুলো নেতা আসছে, আমাদের নেতা সর্বোচ্চ যে যিনি মহাসচিব দলের, এত পোস্ট ক্যারি করতেছে, আপনিও ওইখান থেকে আসছেন।
হুম।
তো উনি বাইরে হয়ে গেছে কি যায় নাই, এটা তো আসলে কনফার্ম হওয়ার কথা ছিল। যেহেতু আমরা গেছি ওইখানে, আমরা আরো আধা ঘন্টা লেট করতাম, ওয়েট করতাম, বা সবার সাথে হ্যাঁ একটা কমিউনিকেশন থাকার কথা ছিল। তো উনি ওইরকম মনে হচ্ছে, আমার কাছে মনে হলো যে ওইরকম কিছু করে নাই, ওইরকম কোনো কমিউনিকেশন করে নাই। নিজের একক সিদ্ধান্ত ভাবে উনি এই কাজগুলো করছে, ওনার কাছ থেকে জানতে পারব।
সেভাবে।